এশিয়া কাপ 2025 ভারতীয় ক্রিকেট দল ঘোষিত হয়ে গেল। সূর্যকুমার যাদব দলকে নেতৃত্ব দিচ্ছেন আর শুভমন গিলকে উপক্যাপ্টেন হিসাবে দলে নেওয়া হয়েছে। এছাড়াও মূল দলে থাকছেন অভিষেক শর্মা, তিলক বর্মা, হার্দিক পান্ডে, শিবম দুবে, অক্ষর প্যাটেল, জিতেশ শর্মা, সঞ্জু স্যামসন, জসপ্রীত বুমরা, অর্শদীপ সিং, বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব, হর্ষিত রানা ও রিঙ্কু সিং। এছাড়াও স্ট্যান্ড বাই খেলোয়াড় হিসাবে থাকছেন যশস্বী জয়সওয়াল, প্রসিদ্ধ কৃষ্ণা, ওয়াশিংটন সুন্দর, রিয়ান পরাগ, ধ্রুব জুরেল। এশিয়া কাপ 2025 এবারে 9 সেপ্টেম্বর থেকে 28শে সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হচ্ছে। মোট 19টি ম্যাচ খেলা হবে, গ্রুপ স্টেজ, সুপার ফোর ও ফাইনাল। ভারতের প্রথম ম্যাচ 10ই সেপ্টেম্বর ভারত এবং ইউএই দুবাই অনুষ্ঠিত হবে। 14ই সেপ্টেম্বর ভারত ও পাকিস্তান দুবাই অনুষ্ঠিত হবে এবং 19শে সেপ্টেম্বর ভারত ও ওমান আবুধাবিতে অনুষ্ঠিত।